আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গ্রামে আছি, আম গাছ থেকে আম পারবো, আপনাদেরকে একটু দেখাবো কিভাবে আম পারি আমরা। তৌসিফ আসো, তুমি ভিডিও করো না, আসো। তো আম পাড়ার দৃশ্যটা দেখাবো আপনাদের, চলেন তাহলে শুরু করা যাক। এই যে আমার বড় বড় ভগ্নিপতি গরু পালন করে, এখন আপাতত তিনটা আছে, 1 2 3, তিনটাতে তিনটাই দুধ হয়, তিনটাতে দুধ হয়। তারপর গাব হয়েছে, কয়টা গাব হয়েছে? ও, তিনটায় গাব হয়েছে আর কি। হ্যাঁ, এই যে পাশে পুকুর, এটা হচ্ছে আমার বোনের বাড়ি। এগুলো হচ্ছে মাটির বাড়ি আর কি, দোতলা টিনের বাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে আমার ভগ্নিপতি, এই গরুগুলো সে পালন করে। এত গরম, ওপরে সবসময় ফ্যান দিয়ে রাখতে হয়। খুবু ভালো আছেন বাবা?
আছি বাবা, ভালো আছি।
আমাদের জন্য কিছু কর বাবা, না দোয়া করেন আমাকে।
দোয়া তো করি বাবা, ছেলেকে জন্য দোয়া করবো তো কার জন্য করবো?
হ্যাঁ, একটু দোয়া করবেন, আমরা বাইরে থাকি। হ্যাঁ ফুবা ভালো আছে?
হ্যাঁ সেটাই বাবা। আছে, ভালো আছে। ওইটা ভালো নেই বা, এই হাত খালি থোড়ে লাগা ফুলে আছে।
অসুস্থ।
আ বাবা, হায় রে আল্লাহ,
এই আমার এক চাচার বাড়ি। আমাদের এখানে সব মাটির বাড়ি। এই যে এই যন্ত্র, হ্যাঁ, এই যন্ত্র দিয়ে আমরা আম পারবো আজকে। এই যে এখানে গাছে একটা আম ধরছে, দেখেন সব বাড়ি কিন্তু মোটামুটি দোতলা। যাই চলেন এখন আম গাছে যাই। না, আম পাড়া লাগবে, সবাই চলো। ফুবা কালকে যে কথা বলছেন বাবা, এটা কি ঠিক হলো? না, ফুবার সাথে আমি
কি বারে?
এটা আমার ফুবা হয়, গাভী কুরবানি দিছে, দুটো বাচ্চা ছিল। আরে 3 শেয়ারে দিছে, 3 শেয়ারে দিছে, শেয়ারে শেয়ারে গন্ডগোল, ওখানে মারামারি সৃষ্টি হওয়া ধরছিল। আমরা ছিলাম ওখান থেকে বেচা দিছি, কোনো মতে বেচা দিছি। এটা ফুবা হয় মুরব্বী মানুষ। আচ্ছা।
হাফজাল ভাই, কি করেছেন?
ধান ভাও দিচ্ছি ভাই।
ধান ভাও দিচ্ছে?
ধান ভাও দিচ্ছি।
আচ্ছা দেন। হ্যাঁ আছে।
ধান ভাও দিচ্ছি ভাই।
আচ্ছা দেন, কাজ করেন।
হাইব্রিড ধান নাই, হাইব্রিড ধানের ফলন কমে আছে, ধান
হ্যাঁ হাইব্রিড এবারে সমস্যা, খলার অবস্থা তো খুব খারাপ, মাটি কাটা লাগবে এবার। এইটা হচ্ছে আমার আম গাছ, যেটুকুই আছে আজকে পারতে হবে, বুঝতে পারেন। আর এই যে আমার ছোট্ট পুকুরে শাপলা শাপলা ফুল, শাপলা ফুল ফুটছে। আমরা অলরেডি আম গাছের নিচে চলে আসছি। এই হচ্ছে আম গাছ, এই আম গাছ থেকে আম পাড়া হবে। বেশি বড় গাছ না, ছোট গাছ। এবং আম মোটামুটি ভালো আম ধরছে আর কি। একটু দেখাই আপনাদের। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আম ধরছে। চাচা কি করতেছেন? ধান শুকাচ্ছেন? এখন আমার এইটার কি বুদ্ধি করা যায় এই খোলাটার? হ্যাঁ, এই বর্ষাটা পার হয়ে গেলে
হ্যাঁ, দুটা তিনটে করে একবার
আম পাড়া অলরেডি শুরু হয়ে গেছে।
সব পাকা, সবই পাকা।
এই যে গাছ পাকা আমগুলো পড়তেছে। এই যেটা হচ্ছে গাছ পাকা আম। এই যে এইভাবে আমগুলো পাড়া হয়।
কেবল লিয়া যায় ইয়া করছে বা বান্দা লাগে, বান্দা লাগে।
এই যে এইভাবে এইভাবে টান দিয়ে আমগুলো পাড়া হয়।
আর এর মধ্যে সব পাশে আরে আচ্ছা দিকে পুরো দেখে গেল ভাই, উঠতে পারবে না, গাড়ি ফেলাতে হবে না।
আম দিলে আম থাকলে দাগ হয়।
আর বস্তা নিয়ে যাও না তো।
এবারে আমাদের ছোট বাহিনী চলে আসছে।
হাই রুম ফালানো না,
তিনটা তিন জায়গায় গেছে কিন্তু।
ফালানো না, খাওয়া যাবে না।
ছোট বাহিনী চলে আসছে, এরা সবাই গাছে উঠবে এখন। এই একজন উঠছে অলরেডি। এইভাবে আম পাড়া হচ্ছে, দেখা যাক। এই যে তিনটা গেছে কিন্তু ওই পাশে। এগুলো কি জাম? দুটো নেবো। এই যে ভাতিজা জাম পাড়া নিয়ে আসছে। সবাই লাগো, সবাই লাগো,
বস্তা তুলে দে, বস্তা তুলে দে, বস্তা তুলে দাও।
যাও উপরে উপরে যাও সবাই।
পাকা বস্তাটা তুলে দেওয়া, এ ফালাতে হবে না। ওর যা দেখে তুই দেখতে তাহলে ও কেন ফালানো বা ওটা খাওয়া যাবে না, ইয়া পোষা যাবে, গাড়ি কোন যাবে।
গাছ পাকা জাম, গ্রামে এক শান্তি, সবকিছু পাওয়া যায়, আম, জাম, কাঁঠাল, যেটা শহরে এত ন্যাচারাল পাওয়া যায় না। খুব মিষ্টি। সবগুলো আম একত্রিত করা হচ্ছে, আরো অনেক আছে। প্রাকৃতিক ভিউ কত সুন্দর,
এটা আমের বাবা আছে তা
ভালো হয়েছে।
দেরি দে।
অল্প কিছুক্ষণের মধ্যে অনেকগুলো আম হয়ে গেছে। এই যে তিনটা আম একসাথে। ওই যে আরেকজন উঠতেছে। যাই হোক, গ্রামে আম পাড়ার মজাই আলাদা। মনে করলাম আপনাদেরকে একটু শেয়ার করি, ভিডিওটা একটু দেখাই ভিডিও করে, এই জন্য ভিডিও করা। তো সবাই সাথে থাকেন। একদম ন্যাচারাল গাছ পাকা আম। দেখি আমটা খেতে কেমন লাগে। দেখাও কালারটা, কালারটা একটু দেখাও, কত সুন্দর কালার। খুবই সুন্দর, ভিতরের কালারটা এত সুন্দর। তো ইনশাল্লাহ আমটা মনে হয় আরো ভালো হবে, খেতে ভালো হবে। কালারটা একটু দেখেন, খুব সুন্দর কালার। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব খুব টেস্ট গাছ পাকা আম, খুব মিষ্টি। এই যে নাও। তো বন্ধুরা, মোটামুটি আমাদের আম পাড়া প্রায় শেষের দিকে। তো এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর আম, এই আমগুলো পাড়া হয়েছে। আর কিছু আছে, এটা মোটামুটি আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো। তো আম পাড়ার দৃশ্য মোটামুটি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকার চেষ্টা করবেন, আমাকে সহযোগিতা করবেন, এইটুকু আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।